আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আল্লাহর রহমতে কিন্তু আমরা অনেক ভালো আছি। তো আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পাইছেন যে আমরা এমকে ভিলেজ মিউজিক বয়কট করছি, কিংবা তারাও আমাদেরকে অনেক ছবি পোস্ট করছে, বয়কট করছে আর কি। যাই হোক, তো আমাদেরকে তারা অনেকভাবে হুমকি দিচ্ছে। আপনারা পোস্টের মাধ্যমে অবশ্যই দেখছেন যে আমাদেরকে হুমকি দিচ্ছে যে আমাদের এমকে টিমের পিছনে লেগো না, এমকে ভিলেজ মিউজিকের পিছনে লেগে তোমাদেরই ক্ষতি ডেকে আনছো, তোমাদেরই ক্ষতি হবে, তোমরা এসব করো না, তোমাদের কিন্তু আমরা ক্ষতি করে দেবো, এরকম আমাদের কিন্তু ভয় দেখাচ্ছে। আসলে উনি কত বড় পাওয়ারের লোক হয়ে গেছে আমি জানি না, এই জন্যই হয়তো এরকম। আমাদের কেউ নাই, সমস্যা নাই, আপনি ক্ষতি করেন, আমাদের ভয় নাই। যার কেউ নাই তার আল্লাহ আছে, আমার বিশ্বাস। আর আমরা দেখছি প্রতিটা কমেন্টই আমাদের দর্শক বন্ধুরা আমাদের পাশে আছে, প্রতিটা দর্শক আমাদের পাশে আছে। আর আপনার মুখোশটা খুলে গেছে, আপনার মুখোশটা এতদিন খুলছিল না, এখন খুলে গেছে। আর আপনার মানে অতিরিক্ত আমরা ভালোবেসে ফেলছিলাম আর কি। সব চ্যানেলে যদি যে আবার কি পেমেন্টের কথা আর কি, পেমেন্টের কথা উনি বলতেছে যে আমরা পেমেন্ট, ওনারা হচ্ছে আমাদের পেমেন্ট হচ্ছে 2500 করে আমাদের ছিল, এখন ওনারা করছে মানে 1500। ওনারা বলতিছে যে শিল্পীদেরকে টাকা দিয়ে আমরা আমাদের, কেউ বলতিছে আমাদের হচ্ছে ধান বেছে নিয়ে এসে দেওয়া লাগতেছে, কেউ পাট বেছে নিয়ে এসে দিচ্ছে। আরে ভাই, তোমাদের যদি লাভই না হয় তোমরা কেন চ্যানেল চালাও, আমাকে সেইটা বোঝাও। আর এমন না যে চ্যানেল না মানে চ্যানেল চালায়া যদি লাভ না হয় তোমরা ধান পাট কিন্তু এমনি বেচতে চাও না, অবশ্যই লাভ হয়। কেউ আবার বলতেছে শিল্পীদেরকে ভালোবেসে বাড়ি রেজিস্ট্রারি করে দেবে। ওরে বাপরে, তোমাদের এত বড় মন মানসিকতা! তোমাদের যদি এত বড় মন মানসিকতাই থাকতো তাইলে তো আর তোমরা আমাদের সাথে গ্যালজাম করতেই না, শিল্পীদেরকে বা ভালোই বাসতে। শিল্পীদেরকে ভালোবাসো না বলেই তো আজকে তোমরা ওই কাজের জন্য পেমেন্ট কিংবা আরো কত কিছু শিল্পীদের যায় যায় থাকা লাগবে, কি একটা আজব কাহিনী তোমরা তৈরি করছো। আর কি বলে হচ্ছে যে প্রতিটা কন্টেন্টে আমাদের 40,000 50,000 টাকা খরচ হয়, কিন্তু দেখা যায় মাসে আমাদের 1.5 লাখ 2 লাখ টাকা খরচ হয়, কিন্তু আমাদের 60,000 টাকা আসে। এটা কেন শিল্পীরা দিবে এটা বলতেছে। কেন শিল্পীরা দিবে যখন তোমাদের চ্যানেলে 1 লাখ টাকা 2 লাখ টাকা আসে অ্যাকাউন্টে, তোমরা কি শিল্পীদের দাও? আমাদেরকে পারিশ্রমিক দাও, যেটা আমাদের ন্যায্য পারিশ্রমিক, সেটাও তোমাদের চ্যানেলে আমরা পাই নাই। ভালোবাসি বলে তোমাদের চ্যানেল থেকে নেই নাই। আর তুমি বলো কি আমরা শিল্পীরা দিব। কেন ভাই তোমাকে আমরা দিব? তোমার যদি লাভ না হয় তুমি চ্যানেল চালায়ও না, কেন তোমার ক্ষতি করতে চাও? তো তোমার যদি লাভ নাই হয়তো তুমি এই যে এরকম ঢাক ঢোল পিটিয়ে সব চ্যানেল মালিককে এক করে তোমরা এগুলো করতে না, বুঝলে তো? যা করতেছেন ভাইরা ভালো করতেছেন। আর প্রথম কথা আমরা তো হচ্ছে এমকে চ্যানেলকে, এমকে ভিলেজ মিউজিককে একদম বয়কট করছি, ফিরবো না। আমার বিশ্বাস আমরা যে কয়জন বয়কট করছি আমরা তার মধ্যে একজনও ফিরবো না এমকে ভিলেজ মিউজিকে। সে বলতিছে যে আমাদের সাথে এসে বসেন। কেন আপনাদের সাথে যা বসবো? কি এমন আপনি খুব বড় ইউটিউবার হয়ে গেছেন, অনেক বড় ইউটিউবার, মানে আমাদের পাবনা জেলার মধ্যে বড় ইউটিউবার, যার কয় না ইউটিউবার যদি সবগুলো, আমার কথা যে হচ্ছে আপনারা যদি প্রথমত যে প্রথম কথা আমার, যদি আপনারা এমন করতেন যে আমরা শিল্পীরা সবাইকে ডাক দিতেন যে নাইমা, মিম কিংবা শোভা তোমরা আসো, আজকে আমরা একটা মিটিং বসাবো তোমাদেরকে নিয়ে, একটা আমাদের বা এই পেমেন্টে হচ্ছে না কিংবা তোমাদের এই এই ব্যবহার খারাপ লাগতেছে, তোমাদের নিয়ে কিছু কথা বলবো, তোমরা আসো আমরা কিছু রুলস তৈরি করছি। কই এরকম কিছু বলছেন? আপনারা নিজেরাই চ্যানেল মালিক, নিজেরাই শিল্পী, নিজেরাই রুলস ঠিক করবেন, নিজেরাই গ্যালজাম করবেন, নিজেরাই বয়কট করবেন। আপনারা তো অনেক বড় মাপের চ্যানেল মালিক হয়ে গেছেন, অনেক বড় মাপের, মানে সেগুলো আর বলে বোঝানো যাবে না। এত বড় বড় চ্যানেল মালিক পাবনা জেলার মধ্যে, কি বলবো আর। আমরা তো চ্যানেল মালিক না, না মিমেরও তো একটা চ্যানেল আছে, বাউল মিমরানি, আপনার থেকে বড় ইউটিউবার না? আমার বিশ্বাস ওইখানে যে কয়েকটা চ্যানেল মালিক আছে, আপনারা যে কয়জন যোগদান করছেন সবার থেকে মিমের চ্যানেল বড়। কই চ্যানেল মালিক হিসাবে তো তাকে ডাকলেন না। আমাদেরও তো চ্যানেল আছে, সবারও চ্যানেল আছে, প্রত্যেকটা মানুষের চ্যানেল আছে। কই একবারও তো তাদের ডাকলেন না যে তোমরা আসো, আমরা চ্যানেল মালিকরা সবাই একসাথে মিশে একটা কথা বলবো কিংবা একটা মিটিং করব। তখন বলছেন, এখন বলতেছেন যে আমরা মিটিং করব, যখন আমাদের বয়কট করছেন তারপরে এগুলো বলতেছেন। ও এখন যে দর্শক বন্ধুরা সবকিছু জানিয়ে গেছে এর কারণে এখন বলতেছেন। সব কি 1000 সাবস্ক্রাইবার যার, 500 সাবস্ক্রাইবার যার, তারা চ্যানেল মালিক হয়ে গেছে, তারা বড় বড় ইউটিউবার হয়ে গেছে, আর আমরা চ্যানেল মালিক না। আমাদের চ্যানেল মালিক হওয়ার দরকারও নাই। আমরা ছোট আছি, ছোট জায়গাতেই থাকতে চাই, আপনাদের মতো অত বড় হতে চাই না। আর তাই আমাদের ডেকে লাভও হবে না, আমরা এমকেতে কোনো দিনও কাজ করব না। তাই আপনাকে বলছি ভাই, শুধু শুধু আপনি আমাদেরকে ডাকছেন যে একসাথে এসে বসে মিটিং করি। কিসের মিটিং? আপনার মিটিং আমরা কিসের জন্য যাব? আপনি কি? আপনার মিটিং এ আমরা যাব? আশ্চর্য কথা। আর সব চ্যানেল মালিকরা আছে, যদি তাদের পোষায় আমাদের নিয়ে কাজ করবে, না পোষায় না কাজ করবে, তাতে আমাদের কোনো সমস্যা নাই। দরকার হলে কাজ করব না। এমকে ভিলেজ মিউজিকে কোনোদিন যাব না ইনশাল্লাহ, কোনো দিনও না। আর আমার বিশ্বাস কোনো শিল্পীই যাবে না, আমাদের কয়েকজনের মধ্যে কেউ যাবে না, আমার বিশ্বাস।
আর সেই দিন কি, সেই দিন হচ্ছে গাড়ির মধ্যে কি মিম, রিয়া, শোভা সবাইকে নিয়ে কথা বললো, বলতিছে নাইমাও আছিল, নাইমাও ছিল। কেন? আমি 7 মাস, দর্শক বন্ধুরা আপনারাই বলেন যে উনি কত বড় মিথ্যাবাদী। আমি 7 মাস ধরে কাজেই যাই না, আজ কাজ করতেছি মনে হয় 5-6টা কাজ করছি আমি 7 মাসের পর। উনি বলে কি নাইমা ছিল, মিম ছিল, সবাইয়ের নাম নিল। কত বড় মিথ্যাবাদী। কে আপনি একবারও তো বললেন না যে বন্যা ছিল। আমি কিসের জন্য ছিলাম? আমি ছিলাম আপনাদের সাথে? আর আপনাকে একটা কথাই বলবো যে আমরা ভালো আছি, আমাদের ভালো থাকতে দেন। আমরা যেহেতু আপনার চ্যানেলে যাব না, কাউকে জোর করে বাধ্য করে কাজ করে ব্ল্যাকমেল করতেছেন, আমাদেরকে ভয় দেখাচ্ছেন, ক্ষতি করবেন, এই করবেন, সেই করবেন। আমাদের যদি কোনো ক্ষতি হয় তার জন্য তো আপনি দায়ী। আপনাদের সাথে আরো যা পুরো দোষটা প্রথমত MK team, MK village music channel মালিক দায়ী, তারপরে তার সাথে যারা যারা যোগদান করছে, আমাদের যদি কোনো শিল্পী বা কোনো কারো ক্ষতি হয় তার জন্য পুরো টিমটা দায়ী। আজকের ভিডিওটা কিংবা আগামী ভিডিওগুলো ছিল তার প্রমাণ কিন্তু দর্শক বন্ধুরা। আর হচ্ছে একটা কথা, আমরা যেহেতু আপনার চ্যানেলে কাজ করব না, আমার মনে হয় না জোর করে কাজ করানো যাবে। আর আপনি যেগুলো করতেছেন, আপনার চ্যানেলে কাজ করব না বলে আপনি বাধ্য করতেছেন যে আমার চ্যানেলে কাজ করবে না, আর কোনো চ্যানেলে তোমাদেরকে কাজ করতেও দেবো না। আচ্ছা ঠিক আছে ভাই, না কাজ করতে দিলেন, কয় না জোর যার মুল্লুক তার, দেখে আপনার মুল্লুক কতদিন থাকে, রাখেন, সমস্যা নাই, আমাদের কাজ করার দরকার নাই। আমাদের নিজেদের চ্যানেল আছে, নিজেদের চ্যানেল থেকে যেটুকু আমরা আর্নিং করতে পারবো সেটুকুতেই আলহামদুলিল্লাহ। আর কিছু কিছু রুলস দিছে, যে রুলসগুলো মানা একদমই মানে কি বলবো, একদম কিছু কিছু রুলস দিছে ওনারা, মানে শিল্পীদের কি আপনারা কিনা দাসী পাইছেন, কেনা দাসী, মানে মিলন পাইছে যে আমরা শিল্পীরা দাসী তার, সে উঠতে বললে আমরা উঠবো, বসতে বললে বসবো, যা বলবে আমরা তাই শুনবো। আহা, কি সুন্দর করে রুলসে উল্লেখ করছে যে শিল্পীরা কাজে আসবে, শিল্পীদের চ্যানেল চালানো যাবে না, লাইভ করা যাবে না, ভিডিও করা যাবে না, আমরা যা বলবো তাই শুনবো। কেন আপনি মানা করবেন? আপনি কি মানা করার? আপনার চ্যানেলে যেদিন আমরা কাজ করতে যাব সেদিন কাজ করলে মিটে গেল, শেষ। আপনার চ্যানেলে ভিডিও না বানালেই হলো, কিংবা অন্য চ্যানেলে ভিডিও না বানালেই হলো। হ্যাঁ, রুলস লিখছে উনি, অনেক সুন্দর রুলস লিখছে। কি আমাদের চ্যানেল নেই, আমরা এগুলো চালাবো না? দর্শক বন্ধুরা, এই রুলসগুলো কি মানা সম্ভব? আপনারাই বলেন। আমরা লাইভ করতে পারবো না, ভিডিও করতে পারবো না, আমাদের ইচ্ছা মতো আমরা চলতে পারবো না, মানে এইগুলো বলার উনি কে? আমরা কি তাদের দাসী হয়ে গেছি? একদম দাসী, আমাদেরকে দাসী মনে করে। বাড়ির লোক নিয়ে এসে কাজ করান, ওইগুলো আপনার দাসী হতে পারে, কিন্তু আমরা না।
আমার একটাই কথা, আপনাদের সাথে আমরা কাজ করব না। আমার একটাই কথা, আপনাদের সাথে আমরা কাজ করব না, জোর করবেন না কিংবা বাধ্য করবেন না, কোনো রকম ব্ল্যাকমেল করবেন না। আর ব্ল্যাকমেল করলে সেটা আমরা নেব না, দর্শকরাই নিবে সেই ব্যবস্থা, আমরা কিছুই বলবো না। শুধু আমার ভিডিওটা করার উদ্দেশ্য এই যে আমাদের জন্য কিছু কিছু চ্যানেল মালিক নাকি ফকির হয়ে যাচ্ছে, ধান গম পাট সব বেচে খাচ্ছে। কিন্তু রে ভাই, তোদের যদি ভাই লাভই না হয় ভাই, আপনারা কেন এইসব এই চ্যানেল চালাচ্ছেন? আর দর্শক বন্ধুরা, আপনারাই বলেন, ওনারা যদি ধান গম ব্যাংক অ্যাকাউন্ট সবকিছু খালি করে ফেলায় এই চ্যানেলের জন্য, শিল্পীদের পিছনে যদি লাভ না হয়, কেন লাভ না জেনে ক্ষতি হবে বলে এগুলো কিসের জন্য করতেছে আপনারাই বলেন তো দর্শক বন্ধুরা। আমরা আর কিছু বলবো না। আমাদের একটাই কথা, এমকে আজও বয়কট, কালও বয়কট, এমকে বয়কট বয়কট, আর কোনোদিনও কাজ করবো না ইনশাল্লাহ। যাই হোক, আমাদের পাশে থাকবেন দর্শক বন্ধুরা, আমরা জানি আপনারা আমাদের পাশে আছেন। আর আমি প্রতিটা কমেন্ট দেখছি, দর্শক বন্ধুরা যে আমাদেরকে এতটা ভালোবাসে সত্যি বলার বাহিরে, এতটা এতটা ভালোবাসা দিছেন দর্শক বন্ধুরা, আমার বিশ্বাস এভাবেই ভালোবেসে পাশে থাকবেন। রিয়া, শোভা, মিম, তারপরে আমি আরো অনেকে যে যে আমাদের সাথে আছে, দর্শক বন্ধুরা সবাইকে সাপোর্ট করবেন। আমাদের যেগুলো চ্যানেল আছে সেগুলো সাপোর্ট করবেন। এখন নিয়মিত ধরেন যে বাউল মিম রানী, সিঙ্গার শোভা, এগুলোতেই ধরেন যে ভিডিও আপলোড হবে। তারপরে মিম নাইমা এন্টারটেনমেন্ট, রিয়া সিঙ্গার রিয়া, এগুলো চ্যানেলে আপলোড হবে, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওগুলো। আমাদের নিত্য নতুন ভিডিও আসবে কিন্তু দর্শক বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের বলছি ভাইয়ারা, আপনারা দয়া করে পিছনে না লেগে আপনারা সামনের দিক, আপনাদের যেগুলো শিল্পী আছে সেগুলো নিয়ে আগান। আমরা তো মানা করতেছি না আপনারা এই শিল্পী নিয়ে কাজ করতে পারবেন না, আপনারা আপনাদের মতো আগেন, আমাদেরকে আমাদের মতো ভালো থাকতে দেন। ব্যাস, আমাদের ভালো লাগছে না আপনার চ্যানেলে কাজ করব না, আপনি তো কাউকে বাধ্য করতে পারবেন না। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লং করবো না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।